আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আসছি, আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী নিয়ে। তো আসলে ঈদে মিলাদুন্নবী নিয়ে আমাদের তথাকথিত আরিফ বিন হাবিব সাহেব, তে সে কিছু দলিল দিছেন এবং কি রাবি বর্ণনা করেছেন যে রাবি বাদ দিয়া দিছেন। আমরা আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্যটা শুনি, পরবর্তীতে তার জবাব ইনশাল্লাহ পরে আসবে।
উত্তর। আফফান ছাত্র, উস্তাদের নাম সাইদ। উস্তাদের নাম কি? উস্তাদের মরণ 110 হিজরিতে, ছাত্র আফফানের জন্ম 134 হিজরি। কি বুঝলেন? হ্যাঁ, উস্তাদের মরণ 110 হিজরিতে, ছাত্রের জন্ম 134। কি বুঝলেন? হ্যাঁ, কি বুঝলেন? মানে কি, 24 বছর উস্তাদ ছাত্র না, এরা কেউ কাউরে দেখে নাই। এর মানে অন্য কেউ জালিয়াতি করে এই হাদিস তাদের থেকে বানায়া আমাদের পর্যন্ত বর্ণনা করে দিছে। তাই আশেকে রাসূল আর সিন্নি খাওয়ার দল শোনেন, 12ই রবিউল আউয়াল যদিও প্রসিদ্ধ, তবে বিশুদ্ধ নয়। কারণ সাইদের মৃত্যু 110 হিজরি, আর সাইদের ছাত্র যাকে বানানো হচ্ছে আফফান, তার জন্ম 134 হিজরি। তো উস্তাদ আর ছাত্রের মাঝে ব্যবধান 24 বছরের, এরা কেউ কাউকে দেখে নাই। যদিও বর্ণনাকারী নির্ভরযোগ্য, এরা কেউ কাউকে না দেখা যাওয়ার কারণে এদের বর্ণনাটা গ্রহণ করা যায় না। এই হাদিসকে বলা হয় হাদিসে মুনকাতি। কি বলা হয়? হাদিসে মুনকাতি দিয়া ইসলামী শরীয়তে দলিল দেওয়া যায় না।
এখন আমরা তার এটার জবাব শুনবো। এখন আপনারা কেউ আসলে সঠিক যেটা সেটা আপনারা রায় দিবেন, এমনকি আপনারাই বিচার করবেন বিষয়টা কি হয়, যে বিচারটা কি হবে। একজন রাবি বাদ দেওয়া তো অনেক বড় কিছু, মাঝখান থেকে একজন রাবি বাদ দিয়ে দিলেন। আমরা শুনি এর জবাবটা শুনি, আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্যের জবাবটা আমরা শুনি।
ভিডিওতে প্রথমত বলবো যে মৌলভী আরিফ বিন হাবিব হাদিস বলতে গিয়ে একটা শব্দই বাদ দিয়ে দিয়েছে হাদিস থেকে। হাদিসে এসেছে ইয়াউমাল ইসনাইনি সানি আশারা মিন শাহরি রাবিউল আউয়াল, আর এই মৌলভী পড়েছে ইয়াউমাল ইসনাইনি সানি মিন শাহরি রাবিউল আউয়াল। আশারা শব্দটি হাদিস থেকে বাদ দিয়ে দিয়েছে। মৌলভী যেহেতু হাদিস মুখস্থ করেই বক্তব্য দেয় বা বক্তাগিরি করে, তাহলে বলবো যাতে ভালোভাবে হাদিস মুখস্থ করে তারপরে বক্তব্য দেয়, যাতে হাদিসের কোনো শব্দ বাদ না যায়। এটা আমার মূল বিষয় না। এখন মূল বিষয়ে আসি, যে মূল বিষয়টি হলো আরিফ বিন হাবিব এই সহি হাদিসকে জাল প্রমাণ করার জন্য সে বলেছে যে রাবির নাম বলেছে দুইজন, আফফান তার ওস্তাদ সাইদ। একজনার ওস্তাদের মৃত্যু 110 হিজরি, আফফানের জন্ম 134 হিজরি, মধ্যে 24 বছর কেউ কাউকে দেখে নাই, এই কারণে এটা জাল হাদিস। কিন্তু এই আরিফ বিন হাবিব কত বড় মিথ্যাবাদী যে হাদিসের সনদটি আছে এভাবে, হাদ্দাসানা আফফান আন সুলাইম ইবনে হাইয়ান আন সাঈদ ইবনে মিনা। তো আফফানের ওস্তাদ সুলাইম, সুলাইমের ওস্তাদ সাঈদ, সে এই সুলাইম ইবনে হাইয়ান তাকে বাদ দিয়ে শুধু দুইজনের নাম বলছে। কে বলছে? আফফান, তার ওস্তাদ বানায় ফেলছে সাঈদকে, অথচ আফফানের ওস্তাদ সুলাইম, সুলাইমের ওস্তাদ সাঈদ। তো সে একটা সহি হাদিসকে মিথ্যা বানানোর জন্য একজন তাবে তাবিনের নাম মধ্য থেকে বাদ দিয়ে দিয়েছে সনদ থেকে। আপনার স্ক্রিনে দেখেন তিনজন রাবি আছে এখানে, আফফান, তার ওস্তাদ সুলাইম, তার ওস্তাদ সাঈদ, তারপরে সাহাবা ইকরাম থেকে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। কিন্তু এই যে আরিফ বিন হাবিব ইচ্ছাকৃতভাবে এই যে আফফানের ওস্তাদ সুলাইম বিন হাইয়ানকে বাদ দিয়েছে, বাদ দিয়ে সে বলতেছে যে ওস্তাদ ছাত্রের এত ডিফারেন্স, কেউ কেউ ওরা দেখে নাই, এই জন্য এটা জাল হাদিস। তো চিন্তা করেন কত বড় মিথ্যাবাদী এরা, যে একটা সহি হাদিস থেকে একজন নির্ভরযোগ্য তাবে তাবে ই রাবিকে, বর্ণনাকারীকে তারা বাদ দিয়ে দেয়। এই যে তাবে তাবে সুলাইম বিন হাইয়ান যার নাম বাদ দিয়েছে সে সনদ থেকে, সে একদমই সেকাহ রাবি। এটা আপনি পাবেন কিতাবুস সেকাত ইবনে হিব্বানের, তারপরে দারিকুতনিতে, মুজামুল কাবিরে, ইবনে ইমাম জাহাবির লেখা সিয়ারু আলামিন নুবালাতে, এই চারোটা কিতাবে দেখবেন বা আরও অনেক কিতাবে আছে, আপনি দেখবেন যে এই রাবি একদম সেকাহ সুলাইম বিন হাইয়ান। এই সুলাইম বিন হাইয়ানকেই বাদ দিয়ে দিয়েছে এই আরিফ বিন হাবিব সনদ থেকে বাদ দিয়ে নিজের ইচ্ছা মতো, সাধারণ মানুষ তার বুঝবে না, নিজের ইচ্ছা মতো বাদ দিয়ে একটা সহি হাদিসকে জাল বানায় দিছে। অথচ আফফানের ওস্তাদ হইল সুলাইম, সুলাইমের ওস্তাদ সাইদ, আর এই সাইদ বর্ণনা করছেন সাহাবা একরাম মানে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে। আর সে আফফানের কথা বললো, সাইদের কথা বললো, মধ্যে থেকে সুলাইমকে বাদ দিয়ে দিল, যাতে এটা জাল প্রমাণ করতে পারে, একটা সহি হাদিসকে জাল প্রমাণ করতে পারে, একজন সহি সেকাহ রাবিকে, বর্ণনাকারীকে সে বাদ দিয়ে দিল। তাহলে ভাইরা চিন্তা করেন কারা জাল হাদিসের ডিপো। আমাদেরকে বলে বা যারা ঈদ মিলাদুন্নবীর পক্ষে তাদেরকে বলে জাল হাদিসের ডিপো, কিন্তু এই আরিফ বিন হাবিব গংরা ঈদ মিলাদুন্নবীর বিরোধিতা করতে গিয়ে, রাসূলুল্লাহের শানের বিরোধিতা করতে গিয়ে একটা সহি হাদিসের ব্যাপারে মিথ্যাচার করে, সহি হাদিস থেকে একজন তাবে তাবি সহি সেকাহ বর্ণনাকারীর নাম বাদ দিয়ে দেয়। এই হলো তাদের অবস্থা। মানে তারা আকাবিরদের পূজা ঠিক রাখতে গিয়ে, আকাবিরদের অন্ধ অনুসরণ ঠিক রাখতে গিয়ে একটা সহি হাদিসকেও মিথ্যা বানিয়ে ফেলতে পারবো, তাদের কোনো গায়ে লাগে না। তাহলে আসলে প্রকৃতপক্ষে জাল হাদিসের ডিপো কারা, জাল হাদিস বানায় কারা, আপনারা বুঝে নেন।
আর এই জাল হাদিস যারা বানায়, আরিফ বিন হাবিব যে জাল হাদিস বানাইলো নিজের ইচ্ছা মতো এবং একটা হাদিসের ব্যাপারে মিথ্যাচার।
আমরা হ্যাঁ দোনোজনের এটাই শুনলাম। তো আসলে আপনারা কি বলছেন, আশা করি ভালোই বলছেন। তো আপনারা এটার ফলাফলটা দিবেন যে কেউ যদি একটা রাবি বাদ দিয়ে দেয়, হাদিস অস্বীকার করে, আল্লাহ রসুলের হাদিসকে যদি অস্বীকার করে, তাহলে তার শাস্তি কি? এটা দর্শক আপনারাই এটার কমেন্টস বক্সে বলে যাবেন যে এটা কি হবে, মানে কি হয়তোবা উনি মিলাদুন নবীর মেসাল দিতে যে উনি একজন রাবি বাদ দিয়ে দিবেন, এটা তো সম্ভব না। এটা কি কিভাবে সম্ভব? মাইনা নেওয়া এটা কি সম্ভব? এটা কোনো পিলে সম্ভব না। আফফানের ওস্তাদ সাইদ, মাঝখানে যে একজন ছিল এটা বাদ দিয়ে দিল। তো একজন রাবি যে বাদ দিয়ে যে হাদিসটাকে মুনকাতি, হাদিসটাকে যা জাল বানিয়ে দিল, এই হাদিসটা গ্রহণযোগ্য না, এই হাদিসটা গ্রহণযোগ্য না। এটা যে মাঝখানে যে একটা রাবি বাদ দিয়ে দিল, তো এটা তো মাসুদ ভাই সব কিছুই বুঝিয়ে দিচ্ছেন, এটা আপনারা বুঝছেন। তো আপনারা এটার বিচার মানে বিচার করবেন যে কি করা যায় যারা হাদিস চুরি করে, জাল হাদিস, হাদিসকে বানোয়াট ই করে, তারা অস্বীকার করে মিলাদুন নবীকে, এটা কিভাবে সম্ভব হয়? 12ই রবিউল আউয়ালেই নবীজির জন্ম, এটাই সহি হাদিস, এটাই সহি সনদ এবং কি সহি হাদিস। সকলে দোয়া করবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।